আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। দিনের বেলা অন্ধকার লাগছে, বুঝতে পারছো? দেখো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেশ ভালো একটি জায়গা। এখানে দেখো লক্ষ্মীর ঘরটা কত বড়, আরে বাস সেই ওয়েট, এটা কি সুন্দর সুন্দর কিন্তু ঘোড়া রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এটাকে অ্যাকচুয়ালি রাধানগর মেলা এবং গাজীর মেলাও বলা হয়। দেখো কত রকম আচার রয়েছে এখানে। আর এদিকটা রয়েছে ফুচকার দোকান, দেখো কত ফুচকার। হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সময় ঘুরতে যাওয়া হবে না এটা কখনো হতেই পারে না। আর তাছাড়া আজকে ছুটির দিন, রবিবার, খুব ভালো একটা দিনে পড়েছে, আমার জন্য তো খুবই ভালো, ছুটি আছে আজকে, ঘুরতে পারবো। তো যাই হোক, আজকে ঘুরতে বেরোচ্ছি। দেখো আমার সঙ্গে আমার সাথী রয়েছে আজকে, হচ্ছে বাইক, আমার পুচকে বাইক। আজকে যাই হোক, এই প্রথম বছর যে আমার বাইক নিয়ে আমি ঘুরতে বেরোচ্ছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে ঘুরতে যাওয়ার সেরকম কোনো প্ল্যান নেই, লোকালেই ঘুরবো, যেখানে যেখানে যাবো তোমাদের দেখাবো। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। Hello everyone, welcome to my new grand blog. So let's go. তো গাইজ, প্রথমে ঘুরতে ঘুরতে চলে আসলাম রায়বাড়িতে, চাকদাহ রায়বাড়ি। সো এখানে প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় মোটামুটি বেশ লোকজন আসে ঘুরতে। এই দেখো, এই হচ্ছে সামনের দিকটা, ঠিক আছে, অনেক দোকান টোকান বসেছে ওই পাশটাতে। তো চলো একটু ভেতর দিকে যাই, দেখা যাক লোকজন আছে কিনা। এখানে সকলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসছে, আর ওদের ছবিটা না তোলায় আমার মনে হচ্ছে বেটার হবে। দেখো ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেশ ভালো একটি জায়গা। বেশিরভাগ লোকজন দেখতে পাচ্ছি ভেতরে রয়েছে, ঘরের ভেতরে। হ্যাঁ, চলো একটু ছাদের দিকে যাই। আর এ হচ্ছে পেছন দিকটা, রায়বাড়ির পেছন দিকটা একটু দেখো গাইস, ঠিক আছে। এই দেখো, এই হচ্ছে পেছন দিকটা। আর এখানে ভিডিও শ্যুট করার জন্য দারুণ জায়গা। আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি। দিনের বেলা অন্ধকার লাগছে, বুঝতে পারছো? দেখো রীতিমতো জ্যাম লেগে গেছে।
তোর ভাই কই? তোর ভাই চলে গেছে, বাড়ি পাঠাই দিছে।
ওয়াও, দেখো কত ছোট ছোট বোনেরা ঘুরতে এসছে এখানে।
এই দেখো, দেখলে? আর এখানে দেখো, এই দেখো সুপারি ছুলে খোলটা কিন্তু এখানে শুকাতে দিয়েছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এই ছিল রায়বাড়ির একটু ঘোরাঘুরি ভিডিও তোমাদের শেয়ার করলাম। মোটামুটি ঘোরার জন্য খারাপ জায়গা না, ভালোই। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক নেক্সট কোথায় যাই ঘুরতে। তো গাইস এখন যাচ্ছি মেলার দিকে। এই সরস্বতী পুজোর দিনে একটা মেলা হয় রাধানগর, ঠিক আছে? তো চলো মেলায় গিয়ে কথা হবে। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি মেলাতে, আর আমার গাড়িটা এখানে পার্কিং করেছি একটা বাড়িতে। এই সময় কাটাবো না, মেলাতে যাবো, তোমাদের দেখাবো, সঙ্গে থাকো চলো। তো গাইস দেখো, দেখলে এ হচ্ছে মেলা। পুজোর পর অনেকে এখানেই ঘুরতে আসে। চলো। তো অ্যাকচুয়ালি আজকে যেহেতু প্রথম দিন, এর জন্য দোকানগুলো সবে বসছে, ঠিক আছে? আজকে থেকে শুরু, একদম টানা 7 দিন থাকে মেলাটি। এখন পুজো করেছো আজকে?
পুজো আমরা কালকে দেবো।
ও কালকে দেবা। দেখো কত রকম আচার রয়েছে এখানে। আর এদিকটা রয়েছে ফুচকার দোকান। আর যা মনে হচ্ছে মেলার সব থেকে ভাইটাল জিনিস হচ্ছে এদিকটাতেই। হ্যাঁ দেখো কত ফুচকার দোকান, দেখলে বন্ধুরা? এটাকে অ্যাকচুয়ালি রাধানগর মেলা এবং গাজীর মেলাও বলা হয়। আর এই মেলাতে অনেকে ঘোড়া দেয়, ঠিক আছে? যাদের দেখা গেলো মানত থাকে তারা দেয়। আর এই যে দেখো, এখান থেকে তুমি কিনতে পারবে ঘোড়া। দেখো কি সুন্দর সুন্দর কিন্তু ঘোড়া রয়েছে, ঠিক আছে? ছোট রয়েছে, বড় রয়েছে। কোনটা কিরকম দাম আছে? 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা দেখো, এই যে এক একটা ঘোড়া 10 টাকা পিস, 20 টাকা জোড়া, তাই তো? আর এগুলো কত করে? 70 টাকা পিস। আচ্ছা আচ্ছা। যাই হোক প্রিয় বন্ধুরা, এই ঘোড়াগুলো এক একটা 70 টাকা পিস। এরকম পাশাপাশি অনেক দোকান রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি এই থানে দুটো ঘোড়া দেব, আমার মন থেকে চাইছে দেওয়ার জন্য, ঠিক আছে? আমার ছোটোবেলা একবার এখানে দিয়েছিল মা, আর এই আমি দিচ্ছি। দেখো দুটো ঘোড়া নিলাম আমি ছোট ছোট, আর দুটির দাম হচ্ছে 20 টাকা, তাই তো? এই দেখো, চলো। আচ্ছা এখানে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ বলুন, আমি দেখতে পাচ্ছি।
দেবো এখানে দেবো।
হ্যাঁ দিন দিন।
আচ্ছা, সত্যি বলছি খুব ভালো লাগছে, মন থেকে বলছি, এখানে আসলে অনেক ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি প্রত্যেক বছরই এখানে আসার চেষ্টা করি, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু আসতে পারো।
এই থানের ঠিক পাশে একটি বিরাট তেঁতুল গাছ রয়েছে, প্রচুর তেঁতুল হয়েছে গাছে, দেখলে। এদিকটাতে হচ্ছে এটা কি বলবো এটাকে, যাই হোক পুকুর বলতে পারো। একটা ঘাট রয়েছে, আগে ছিল না, এটা পড়েছে ঘাটটি। আর আগে কিন্তু এখানে রাজবাড়ি ছিল, ঠিক আছে। ওর বাপরে, এখনই পড়ে যাচ্ছিলাম। দেখো আগে ঠিক ওই জায়গাটায় রাজবাড়ি ছিল, এখন আর রাজবাড়ির অস্তিত্ব নেই।
আর এখন এখানে
রাজবাড়ির যেই একটা খাল ছিল চারপাশ দিয়ে, ঠিক আছে, এই খালটাই কাটা ছিল, এখন আর সেই সমস্ত কিছুই নেই। এখন লোকেরা স্নান করে এখানে। তো গাইস দেখো গরম গরম জিলেপি ভাজা চলছে। দাদা জিলেপি কত করে দাদা?
জিলাপি 120 টাকা কিলো দাদা।
120 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর করে জিলেপি ভাজছে গাইস। জানো প্রিয় বন্ধুরা কেন বসে পড়লাম এখানে? এই যে লরিটা দেখার জন্য। এই লরি অনেক কিছু মনে করিয়ে দেয় আমাকে, ঠিক আছে। ছোটবেলা খেলতাম প্রচুর এই লরি দিয়ে। তো গাইস রাধানগর মেলায় এসেছি, আর তোমাদেরকে মাটির জিনিসপত্র দেখাবো না এটা কখনো হয়? দেখো কত সুন্দর সুন্দর কিন্তু মাটির জিনিসপত্র রয়েছে। দেখো এই দেখতে পাচ্ছ, এটা দিয়ে হচ্ছে রুটি বানায়, রুটি খুব সুন্দর রুটি হয়। আর হচ্ছে লক্ষ্মী ঘট, পয়সা জমাতে পারবে। কি বলবো ভাই, এগুলো তো আস্তে আস্তে উঠেই যাচ্ছে। অ্যাকচুয়ালি সব মেলাতে কিন্তু তোমরা এই মাটির জিনিসপত্র পাবে না। আর রাধানগর কিন্তু বেশ প্রত্যেক বছরে আমি দেখি এসে ওঠে, খুব ভালো লাগে। লক্ষ্মীর ঘরটা কত বড়, আরে বাস সেই ওয়েট এটা। তো গাইস একটা চশমা পছন্দ করেছি আমি, এই যে দেখতেই পাচ্ছ। চশমাটা পরে দেখি।
আয়না আছে দাদা?
এই ভাই নাকের এখানে কি ঝুলে আছে। তো যাই হোক, চশমাটা কেমন লাগছে জানিও, দামটা একটু বেশিই বলছে। তো গাইস যাই হোক, মেলা ঘুরলাম, তোমাদের দেখালাম যতটা পেরেছি। আর আজকে সরস্বতী পুজোটা আমার এভাবেই কেটেছে। সারা জীবন মনে হচ্ছে সিঙ্গেলভাবেই পুজো দেখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগের সাথে। টাটা।